BRAC Bank থেকে যারা পার্সোনাল লোন নিতে চান, এক থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত পার্সোনাল লোন নিতে পারবেন আপনার ব্যক্তিগত যে কোনো কাজে ব্যবহার করার জন্য। তবে BRAC Bank থেকে পার্সোনাল লোন নেওয়ার জন্য কি কি স্টেপ আপনাকে ফলো করতে হবে এবং কি কি ডকুমেন্টস দিতে হবে, দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে BRAC Bank থেকে কিভাবে আপনারা এক থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত সহজ কিস্তিতে পার্সোনাল লোন নিতে পারবেন, এ টু জেড বিস্তারিত তথ্য জানাবো আজকের এই ভিডিওতে। শুরুতেই আমরা দেখব ব্রাক ব্যাংকের পার্সোনাল লোন কারা নিতে পারবেন, কি কি কাজে BRAC Bank আপনাদেরকে পার্সোনাল লোন প্রদান করবে। আপনারা যদি ব্রাক ব্যাংকের ওয়েবসাইটেও যান তাহলে ওয়েবসাইটেও আপনারা দেখতে পারবেন তাদের দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ আপডেট কিন্তু দেওয়া হয়েছে। পারবেন আপনার স্বপ্নের গ্যাজেটের জন্য, বিবাহ অনুষ্ঠানের জন্য, চিকিৎসা সেবা অথবা যে কোনো প্রয়োজনেই হোক না কেন আপনি BRAC Bank থেকে বাংলাদেশের ব্যক্তিগত ঋণ হিসেবে এই পার্সোনাল লোন নিতে পারবেন। তবে এই পার্সোনাল লোন নেয়ার জন্য সুদের হারের ভিন্নতা রয়েছে। যেমন ধরেন সুদের হার পরিবর্তনশীল, এটি বাংলাদেশ ব্যাংকের নির্ধারিত সুদের হার অনুযায়ী। তো বর্তমানে বলে রাখি, পার্সোনাল লোনের যে সুদের হার চলমান রয়েছে ব্যাংকে তেরো পার্সেন্টের উপরে, বর্তমানে তেরো পার্সেন্ট, বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট। তবে যারা টেক ওভার করবেন, অর্থাৎ এক ব্যাংক থেকে অন্য ব্যাংককে হস্তান্তর বা স্থানান্তর করে লোন নেবেন, তাদের জন্য একটু কম রয়েছে। প্রক্রিয়াকরণ ফি, অর্থাৎ আপনারা যদি পার্সোনাল লোন নিতে চান সেক্ষেত্রে প্রসেসিং ফি একটি ফি তারা কাটে, এর পরিমাণের উপর শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ পর্যন্ত আপনার পার্সোনাল লোন যখন পাশ করা হবে আপনার অ্যামাউন্টের উপর zero point five zero percent আপনার থেকে কিন্তু ফি কেটে নেওয়া হবে। এটা হচ্ছে টোটাল অ্যামাউন্টের উপরে zero point five zero percent দিলে যত টাকা আসে সেটা এখান থেকে আপনার যে লোনটা দেওয়া হবে সেখান থেকে কেটে নেওয়া হবে। অন্যান্য ফি এবং চার্জ হিসেবে আপনার খুচরা ঋণের চার্জের সময় অনুযায়ী কেটে নেওয়া হবে। চার্জের সময় বলতে বাৎসরিক একটা ফি এখান থেকে কেটে নেওয়া হবে। পার্সোনাল লোনের বিশেষ বৈশিষ্ট্য, ব্রাক ব্যাংকের যে কোনো গ্রাহকদের চাহিদার জন্য একটি ব্যক্তিগত ঋণ সুবিধা। এটি ঋণের পরিমাণ এক লক্ষ টাকা থেকে বিশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা চাইলে নিতে পারবেন। এছাড়াও ইন্স্যুরেন্সের মাধ্যমেও সুরক্ষিত বিমা প্রিমিয়ামের মাধ্যমে আপনারা নিতে পারবেন। ইএমআইয়ের মাধ্যমে আপনারা চাইলে এই লোনটা পরিশোধ করতে পারবেন। কোনো জামানত অর্থাৎ নগদ টাকা আপনাকে শুরুতেই দিতে হবে না, নগদ টাকা ছাড়া আপনি এই লোনটা নিতে পারবেন। বারো মাস থেকে ষাট মাস পর্যন্ত আপনি এই টাকাটি পরিশোধের সময়সীমা পাবেন, অর্থাৎ এক বছর থেকে পাঁচ বছর পর্যন্ত আপনি সময় পাবেন এই লোনটা পরিশোধ করার জন্য। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ব্যক্তিগত ঋণের জন্য কোনো গ্যারান্টরের প্রয়োজন হবে না বর্তমানে, এটি কিন্তু আগে ছিল, তবে বর্তমানে এখন নেই। অর্থাৎ আপনি যদি পাঁচ লক্ষ টাকা পর্যন্ত নেন সেক্ষেত্রে সেকেন্ড যে একজনকে গ্রান্টর হিসেবে দিতে হয় সেটি আপনাকে দিতে হবে না, আপনি নিজেই এটি নিতে পারবেন। আপনাকে সর্বনিম্ন বয়স হতে হবে পঁয়ষট্টি বছর সর্বোচ্চ এবং সর্বনিম্ন পঁচিশ বছর বয়স হলেই আপনি এই লোনটা নিতে পারবেন। এবার আসি এই পার্সোনাল লোনটা কারা নিতে পারবেন। বেতনভোগী নিশ্চিত কর্মচারী যার ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা রয়েছে, অর্থাৎ আপনি একটা কোম্পানি কিংবা যে কোনো একটা প্রতিষ্ঠানে জব করেন, সেখানে সর্বনিম্ন আপনার এক বছর হতে হবে। ব্যবসায়ী একই ব্যবসার ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনি ব্যবসার ব্যবসা করে থাকেন তাহলে পার্সোনাল লোন পাচ্ছেন। সেক্ষেত্রে ব্যবসা প্রতিষ্ঠানে আপনি তিন বছর যাবৎ যে এই প্রতিষ্ঠানটা আপনার আছে, আপনি এই প্রতিষ্ঠানে কাজ করছেন, সেটির প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে, তাহলে আপনাকে এই লোনটা প্রদান করা হবে। ন্যূনতম মাসিক আয় হতে হবে, অর্থাৎ আপনার যদি বেতন হয়ে থাকে, বেতনভোগী হয়ে থাকেন, তাহলে আপনার বেতন হতে হবে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা। সর্বোচ্চ যে কোনো পরিমাণ হোক সেটা সমস্যা নেই, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকার নিচে যদি হয় তাহলে আপনি এই পার্সোনাল লোন পাবেন না। প্রতি মাসে পঁচিশ হাজার, সেটি যদি আপনার ব্যবসায়ী হয় প্রতিষ্ঠান থেকেও আপনার সর্বনিম্ন আয় আসতে হবে পঁচিশ হাজার টাকা, তাহলে আপনি এই লোনের জন্য গ্রহণযোগ্য হবেন। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে বেতনভোগী ব্যক্তিদের জন্য ঋণ আবেদনকারী এবং জামিনদারের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ঋণ আবেদনকারী মানে যার নামে আপনি এই পার্সোনাল লোনটা নেবেন এবং যে আপনার জামিনদার হবে তার দুজনেরই ভোটার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে। ঋণ আবেদনকারী এবং জামিনদারের এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। ভূমিকাপত্র আপনাকে দিতে হবে, এটি আপনি তৈরি করে নিতে পারবেন। ঋণ আবেদনকারী এবং জামিনদারের উভয়ের ভিজিটিং কার্ড, অফিস কিংবা আপনি যদি বেতনভোগী চাকরি করে থাকেন সেটি ভিজিটিং কার্ড দিতে হবে। ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে প্রদান করতে হবে। যদি আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, আপনার স্যালারি যদি অ্যাকাউন্টে ঢোকে সেক্ষেত্রে ছয় মাসের আপনাকে অবশ্যই ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এছাড়া প্রতিষ্ঠানের যে আপনি ব্যাংকের লেনদেন করেন প্রতিষ্ঠানের আন্ডারে, এই প্রতিষ্ঠানের আন্ডারে যে ব্যাংক স্টেটমেন্ট সেটি ছয় মাসের লাস্ট ছয় মাসের আপনাকে প্রদান করতে হবে। পাঁচ লক্ষ টাকার উপরে ঋণের জন্য সর্বশেষ কর ছাড়পত্র আপনাকে প্রদান করতে হবে। অর্থাৎ আপনি যদি পাঁচ লক্ষ টাকার উপরে নেন সেক্ষেত্রে রিটার্ন স্লিপ আপনাকে প্রদান করতে হবে অবশ্যই। প্রয়োজনীয় কাগজপত্র, যদি আপনি ডাক্তার, প্রকৌশলী, হিসাবরক্ষক, স্থপতি ইত্যাদি মতের সকার্যকারী পেশাদার হয়ে থাকেন তাহলে আপনি ঋণ আবেদনকারী এবং জামিনদারের জাতীয় পরিচয়পত্র দিতে হবে। ঋণ আবেদনকারীর এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, সদস্যপদ কার্ড আপনাকে প্রদান করতে হবে, অর্থাৎ আপনি যে পদে বহাল আছেন সেই কার্ডটি আপনাকে প্রদান করতে হবে। ঋণ আবেদনকারী এবং জামিনদারের উভয়ের ভিজিটিং কার্ড, বারো মাসের লাস্ট এক বছরের স্টেটমেন্ট, পাঁচ লাখ টাকার উপরে রিটার্ন স্লিপ এবং গত পাঁচ বছরের হালনাগাদ ট্রেড লাইসেন্স আপনাকে প্রদান করতে হবে। অংশীদার যদি হন, অংশীদারের সংস্থা যদি হয় সেক্ষেত্রে অবশ্যই অংশীদারের দলিল আপনাকে প্রদান করতে হবে। লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এমওএ এবং নিগাম সনদ আপনাকে প্রদান করতে হবে। যদি প্রয়োজন মনে করে আপনার থেকে চাইবে তাহলে এই ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো দিলে আপনি একটি পার্সোনাল লোন খুব সহজেই পাস করতে পারবেন। তবে বলে রাখি, পার্সোনাল লোন পাস হতে একটু সময় লাগে। একটু সময় বলতে পার্সোনাল লোন আপনার প্রসেস হতে একটু টাইম লাগে, তার জন্য আপনাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। হয়তো পনেরো দিন লাগতে পারে, অনেক সময় এক মাসও লেগে যায়। তার জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। আপনি সব ডকুমেন্টস সাবমিট করে, সিগনেচার সাবমিট করে তারা ফাইলটা হেড অফিসে পাঠাবে, বাংলাদেশ ব্যাংকে চেক করবে। চেক করার পরেই আপনার লোনটা পাস করবে কিনা সেটি দেখেই তারা আপনাদেরকে জানাবে এবং আপনাদের ভিজিট করতে আসবে একজন ব্যক্তি যে আপনারা আসলেই এই প্রতিষ্ঠানে আছেন কিনা কিংবা আপনার কোনো প্রতিষ্ঠান আছে কিনা। এগুলো যাচাই বাছাই করার সম্পূর্ণ হলেই আপনাদেরকে পার্সোনাল লোন প্রদান করা হবে। তবে পনেরো দিন লাগে সর্বনিম্ন, সর্বোচ্চ এক মাসের মধ্যেই আপনারা এই পার্সোনাল লোনটা পেয়ে যাবেন।